যে সৌমেন সেনটাকে বলছেন জাস্টিস, তিনি আলাদা করে আর একজন জাস্টিসকে বলছেন বাড়াবাড়ি করবেন না, কারো সম্মান রক্ষা করার দায়িত্ব তোমার, কারো সম্মান রক্ষা করার দায়িত্ব তোমার, কারণ সে সম্পদশালী, সে প্রভাবশালী, সে ক্ষমতাশালী, যত শালী আছে, বিয়ে না করলেও শালী থাকেন, যত শালী আছে সব শালী, তাই তার বিরুদ্ধে বেশি বললে তার প্রেস্টিজ খতম হয়ে যাবে। অর্থাৎ গরিব অসহায় লোকদের কোনো প্রেস্টিজ নেই, শুধুই অভিজাত লোকদের ইজ্জত থাকে, বিরাট অভিজাত, তারা চুরি করে ডাকাতি করে রাজ্যকে ফাঁকা করে দিল, তাদের বিরুদ্ধে কিচ্ছু করা যাবে না। তাদের মানুষ যাকে নিয়ে স্বপ্ন দেখে, মানুষ যাদের নিয়ে বাঁচতে চায়, সেটা যদি দূর হয়ে যায়, আমি জানি না রাজাশেখর মান্থাও অনেক প্রতিবাদী জাস্টিস, আমি জানি রাজাশেখর মান্থাও রুখে যাবে না।
প্রাথমিকের নিয়োগের কোনো মামলা আর বিচারপতি গঙ্গোপাধ্যায় শুনতে পারবেন না। কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি সেই মামলার শুনানি দায়িত্ব দিয়েছেন রাজাশেখর মান্থার কাছে। পদ্মশ্রী কাজী মাসুম আক্তার কি চোখে দেখছে বিষয়টি?
হ্যাঁ, আড়াই বছর কত লড়াই, কত কান্না, কত ভালোবাসা, কত চাওয়া, কত পাওয়া। আড়াই বছর আশার আলো হয়েছিলেন তিনি। আড়াই বছর অজস্র গাছতলায় থাকা অজস্র শিক্ষক শিক্ষিকা, গান্ধীমূর্তির পাদদেশ, মাতঙ্গিনী হাজরা মূর্তির পাদদেশ, অজস্র অন্ধকারের মাঝে এক চিলতে আলো খুঁজে পেয়েছিলেন আড়াই বছর। আড়াই বছর এমন এক সময়কাল ছিল যে দুর্গা প্রতিমার সময়, দুর্গা পুজোর সময়, থিম পুজোর সময় তার ছবি তিনি সবচেয়ে বেশি আমন্ত্রিত ছিলেন। আড়াই বছর, সেই আড়াই বছরে যখন আমরা কাউকে দেখতে পাইনি আলো হিসাবে, তিনি আবির্ভূত হয়েছিলেন বাঙালি জাতির প্রত্যয় হিসাবে। আড়াই বছর কোন মামলা? শিক্ষা মামলা। তিনি শিক্ষা মামলায় যে ভূমিকা নিয়েছেন, আজকে যে এত লোক জেলে, আজকে এত লড়াই, এত এত পরিশ্রম চলছে চারিদিকে, সবটার নেপথ্যে তিনি, শুধুই তিনি। তার অবিচল মানসিকতা, তার উন্নত মস্তক, তার ভাবনা, চিন্তা, চেতনা, চাওয়া পাওয়া বিলীন হয়ে গিয়েছিল। তিনি একই স্বরে শিক্ষকদের দুঃখের সাথে কাঁদতে পারতেন, আবার যখন সাফল্য দেখেছেন হাসতে পারতেন। তিনি বুঝিয়েছিলেন যে বিচারক বটে, কিন্তু তার আবেগ আছে, তার মানবতার কথাকে তিনি স্তব্ধ করতে, বধির করতে, রুদ্ধ করতে পারেন না। হ্যাঁ, তিনি জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি। অবশ্য তাকে সরিয়ে দেওয়া হচ্ছে, তাকে সরিয়ে দেওয়া হয়নি।
হাজার হাজার শিক্ষক, লক্ষ লক্ষ বঙ্গবাসীর আবেগকে রুধিত করা হয়েছে, স্তব্ধ করা হচ্ছে, তাকে সরিয়ে দেওয়া হয়নি। সত্যমেব জয়তে বলে যে কথা আছে, কোথাও যেন তাকে ধাক্কা দেওয়া হচ্ছে, আঘাত করা হচ্ছে। তাহলে কি আর বিচার পাবে না? তিনি তো বিচার এনেছিলেন, তিনি তো চিৎকার করে বলেছিলেন, তিনি বলেছিলেন আমার মাথায় বন্দুক রেখে বললেও আমি ভয় পাবো না, প্রাণ দিয়ে দেবো, সত্য কথা বলে যাব। কেউ কি বুকে হাত রেখে বলতে পারবে যে জাস্টিস গাঙ্গুলি আমাদের হৃদয়ের কথা বলেনি, আমাদের চেতনার কথা বলেনি? তিনি বলেছিলেন তারিখ পে তারিখের যে অভিযোগ এই বিচার ব্যবস্থার উপর আছে, আমি চাই তা দূর করতে। তিনি বারে বারে বলেছিলেন যে ইডি সিবিআই যে তদন্ত করছে আমাকে দিক, আমি তার চাকে তদন্ত করে দেবো। তিনি কাউকে তো ছেড়ে কথা বলেননি, কাউকে না। তিনি তো সেই ব্যক্তি। আজ আড়াই বছর পর তাকে সরিয়ে দেওয়া হলো, তাকে শ্রম আর কি একটা শিল্প নাকি কোনো একটা জায়গায় তাকে দায়িত্ব দেওয়া হচ্ছে। আমি জানি শ্রম শিল্পের চুরিও তিনি ধরবেন, ঠিকই স্বর্গে গেলেও ধান ধানে, যেখানে যাবে, যারা দ্বীপ জেলে যায় তারা দ্বীপ জেলেই যাবে, কেউ রুখতে পারে না। কিন্তু বড় দুঃখের সময় এটা, যে সৌমেন সেনটাকে বলছেন জাস্টিস, তিনি আলাদা করে আর একজন জাস্টিসকে বলছেন বাড়াবাড়ি করবেন না, কারো সম্মান রক্ষা করার দায়িত্ব তোমার, কারো সম্মান রক্ষা করার দায়িত্ব তোমার, কারণ সে সম্পদশালী, সে প্রভাবশালী, সে ক্ষমতাশালী, যত শালী আছে, বিয়ে না করলেও শালী থাকে আর কি, যত শালী আছে সব শালী সে। তাই তার বিরুদ্ধে বেশি বললে তার প্রেস্টিজ খতম হয়ে যাবে। অর্থাৎ গরিব অসহায় লোকদের কোনো প্রেস্টিজ নেই, গরিব অসহায় অন্তজ প্রান্তিক প্রান্তজ মানুষ, তাদের কোনো সম্মান নেই, তাদের ইজ্জত থাকতে পারে না। শুধুই অভিজাত লোকদের ইজ্জত থাকে, বিরাট অভিজাত, তারা চুরি করে ডাকাতি করে রাজ্যকে ফাঁকা করে দিল, তাদের বিরুদ্ধে কিচ্ছু করা যাবে না, তাদের প্রকাশ্যে আনা যাবে না। এটা বলছে।
শীতকালে সুন্দরবন ভ্রমণের নির্ভরযোগ্য একমাত্র নাম সাগর সঙ্গম ট্রাভেলস। নিজস্ব লঞ্চে ভ্রমণ এবং অফুরন্ত খাওয়া দাওয়ার বিপুল আয়োজন। বুকিং করুন nine seven double three zero double six zero seven five.
আপনার কি মনে হয় যে যে আশার একটা সঞ্চার হয়েছিল বিচারপতি গাঙ্গুলির বিগত কয়েক বছরে যে সমস্ত পর্যবেক্ষণ এবং নির্দেশের পর, সেটা কিছুটা নেতিবাচক প্রভাব সমাজের ওপর পড়তে পারে?
নেতিবাচক প্রভাব তো পড়বে দাদা। মানুষ যাকে নিয়ে স্বপ্ন দেখে, মানুষ যাদের নিয়ে বাঁচতে চায়, সেটা যদি দূর হয়ে যায়, আমি জানি না রাজাশেখর মান্থাও অনেক প্রতিবাদী জাস্টিস, আমি জানি রাজাশেখর মান্থাও রুখে যাবে না, তিনিও আওয়াজ করবেন। যখন কিছু বিচার, যখন কিছু কিছু কেস জাস্টিস গাঙ্গুলির হাত থেকে তুলে অমৃতা সিনহার হাতে দেওয়া হয়েছিল, তখন অনেকে হেসেছিল, দেখ দেখ কেমন লাগে। অমৃতা সিনহা এমন করলেন যে তার স্বামীকে ধরার জন্য লোককে পাঠাতে হচ্ছে আর কি, সেও দেখিয়ে দিল দেখ কেমন লাগে। ফলে পৃথিবীতে শেষ বলে কিছু নেই, সত্যের জয় তো হবেই, সত্যকে কদিন আটকাবে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, যিনি বললেন, যে জাস্টিস বললেন, তাকে সম্মান জানিয়ে বলছি, আমরা আম মানুষ, আমরা অতি সাধারণ মানুষ, আমাদের তো ভালো লাগলো না ব্যাপারটা, এটা কি বলা যায়? আর জাস্টিস গাঙ্গুলিকে নিয়ে এত কাটা ছেঁড়াছাড়ি হবে কেন? এত কাদা ছেঁড়া ছোড়াছুড়ি হবে কেন? এত কাটা ছেঁড়ামি হবে কেন? তাকে এত অপারেশনের মধ্যে যেতে হবে কেন? কেন তিনি সত্য কথা বলে বলেন? কারো তিনি মাথা উঁচু করে কথা বলেন বলে? আমি এই যে জাজমেন্ট প্রধান বিচারপতি বলেছেন হাইকোর্টে যে আমার খুব দুঃখ লাগছে, খুব ব্যথা লাগছে, খুব যন্ত্রণা লাগছে, কিন্তু এই যে বিচারকদের মধ্যে অন্তর্দ্বন্দ্ব কেন? সত্যি তো বিচারকদের মধ্যে যদি অন্তর্দ্বন্দ্ব হয় তাহলে মানুষ যাবে কোথায়? মানুষের শেষ আশ্রয় তো বিচার ব্যবস্থা। সংবিধানের শাসনতান্ত্রিক প্রতিবিধান অধিকার, প্রতিবিধানের অধিকার সংবিধান এই বিচার ব্যবস্থার মাধ্যমে দিয়েছে। শেষ অবলম্বন, শেষ সহায় তারা। মানুষ তো ক্লান্ত, বিধ্বস্ত।
দার্জিলিংয়ে চা বাগান ঘেরা কমলালেবুর গ্রাম সৌরিনীতে এবং দাওয়াইপানিতে ঘরে বসেই কাঞ্চনজঙ্ঘার দৃশ্য উপভোগ করতে আড্ডাহাট হোমস্টে বুক করুন nine eight three six four double nine six seven eight নম্বরে।
বিচারপতি সৌমেন সেন তিনি কালকে একটি মন্তব্য করেছেন, আমি একটু বলছি উনি কি মন্তব্য করেছেন। আমি এ নিয়ে কিছু বলবো না, যথেষ্ট হয়েছে, এই আদালত অপমানিত হয়েছে, বিচারপতির কাজ নির্দেশ দেওয়া। এ বিষয়ে
দেখুন, বিচারপতির কাজ নির্দেশ দেওয়া, সেই নির্দেশটা মানবিক হতে হবে, যুক্তিসঙ্গত হতে হবে এবং সময়ের অনুকূলে হতে হবে। বিচারপতির কাজ নির্দেশ দেওয়া, কুড়ি বছর পর নির্দেশ হচ্ছে। তারা যারা অসহায়, যাদের টাকা নেই, যারা বঞ্চিত, যারা লাঞ্ছিত, যারা দুর্বল, যারা গরিব, তারা ন্যায় পাবে কী করে? নির্দেশ সময় মতো দিতে হবে, দ্রুততার সাথে দিতে হবে। যারা যেমন দুর্বল, যত বেশি দুর্বল হবে, বিচারক তার হয়ে তত দ্রুত সিদ্ধান্ত নিয়ে বিচার ব্যবস্থাকে ত্বরান্বিত করবে। বিচার যদি সঠিক সময় না হয়, সঠিক লোকের আওয়াজকে যদি স্তব্ধ করা হয়, বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদতেই থাকবে।